নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিউয়ার্সকে স্বাগতম। আজ নিয়ে এসেছি বোলপুর শান্তিনিকেতন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শহর শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনের পাশেই আমরা চলে এসেছি বনভেলায়। যেখানে আমরা এসেছি বনভেলা, এখানে আশেপাশে প্রচুর রিসোর্ট এবং লজ ও বাগানবাড়িও হয়ে রয়েছে। সে ধরনের একটা জমি আমরা নিয়ে এসেছি রিসোর্ট পারপাসে, বা ব্যক্তিগত বাংলো কেউ করতে পারেন। যেখানে এসছি এখানে আশেপাশে দেখছেন বাংলো, রিসোর্ট, লজ অনেক কিছু হয়ে রয়েছে। আমরা যে জমিটি দেখাচ্ছি একদম পিচ রাস্তা ফ্রন্ট। এই জমিটি অনেকখানি ফ্রন্ট, যেটা প্লারিং করা আছে তার কাটা দিয়ে, সেটাই আমাদের জমি, এই যে এইটা। তো এই জমিটির পরিমাণ হচ্ছে পনেরো কাঠা। তো রিসোর্ট করার উপযুক্ত এই জমি, এই যে এটা পিচ রাস্তা ফ্রন্ট, পাশেই দেখছেন যে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, ওই জমিটিও বিক্রি হয়ে গেছে। তো আমাদের প্লারিং করা যে জায়গাটি, সেই জায়গাটি বিক্রি হবে। এই যে এই জায়গাটি, তার পাশেই বাউন্ডারি ওয়ালটা বিক্রি হয়ে রয়েছে। তো মনোরম পরিবেশ আমাদের এই জায়গা, ফন্ড অনেকখানি ফন্ড। যারা রিসোর্ট পারপাসে জমি খুঁজছেন বা বাগানবাড়ি লজ, এখানে বাগানবাড়িও করা যেতে পারে, তো তারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর জমিটির অপোজিটেও বাগানবাড়ি হয়ে রয়েছে, যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে যে পরিবেশটা, এই পরিবেশটা পুরো রিসোর্ট লজ বাগানবাড়ি। এই যে বড় মতো বাউন্ডারি রাস্তার অপোজিটে, এটাও রিসোর্ট পারপাসেই কিনে রেখেছেন ভদ্রলোক। আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, সবই কিন্তু এখানে রিসোর্ট বা বাগানবাড়ি পারপাসে কেনা। তো আমাদের এই জমিটি দাম সেরকম কিছু বলছি না, যারা নিতে ইচ্ছুক কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, দাম নিয়ে আলোচনা হবে। আর যারা জমিটি নিতে আগ্রহী নন অযথাই ফোন করবেন না। তো অতি অবশ্যই যারা নিতে ইচ্ছুক ফোন করবেন, যোগাযোগ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন আশা করব। ধন্যবাদ।